সাইয়েদনা মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি আমার জাতিদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা বললেন, মূসা তুমি তোমার জাতির জন্য আমি রবের কাছে ক্ষমা চাইতে পারো, তুমি তোমার জাতির জন্য আমি রবের কাছে রহমত চাইতে পারো, তুমি তোমার জাতির জন্য আমি রবের কাছে কল্যাণ চাইতে পারো। ওহে মূসা শুনে রাখো, কার জন্য রহমত রয়েছে, কার জন্য ক্ষমা রয়েছে, কার জন্য কল্যাণ রয়েছে। আল্লাহ তাআলা বললেন, ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন ওয়া ইউতুনাজ যাকাতা ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী মূসা শুনে রাখো, অবশ্যই আমি সে ব্যক্তিদের জন্য ক্ষমা লিখে রেখেছি, সে ব্যক্তিদের জন্য রহমত লিখে রেখেছি, সে ব্যক্তিদের জন্য আমি কল্যাণ লিখে রেখেছি, যারা লিল্লাযীনা ইয়াত্তাকুন, আমি রবকে ভয় করে চলবে, তাকওয়ার নীতি অবলম্বন করবে, ওয়া ইউতুনাজ যাকাতা, যারা যাকাত প্রদান করবে, ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন, আর যারা আমার নাজিলকৃত কিতাবের উপর ঈমান এবং আমলের উপর দৃঢ় থাকবে, তাকওয়ার নীতি অবলম্বন করে চলবে, মুত্তাকি, আল্লাহর ভয়ে সমস্ত অন্যায়কে ছেড়ে দিবে, এই গুণ যাদের ভিতর থাকবে তাদের জন্য আমি রবের পক্ষ থেকে রয়েছে ক্ষমা, তাদের জন্য আমি রবের পক্ষ থেকে রয়েছে রহমত, তাদের জন্য আমি রবের পক্ষ থেকে দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণ লিপিবদ্ধ করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে যারা সমস্ত অপরাধকে ছেড়ে দিবে, অন্যায়কে ছেড়ে দিবে, জুলুম ছেড়ে দিবে, আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি রবের ঘোষণা তাদের বাসস্থান হলো জান্নাত। আল্লাহর ভয়ে অপরাধ ছেড়ে দেওয়া কেউ দেখছে না, কিন্তু আল্লাহ দেখছে, করার কোনো সুযোগ নেই। এমন গুনাহ আপনি কখনো ছাড়ছেন যে আল্লাহ দেখতেছে এই কাজ করা যাবে না, ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে এই কাজ করা যাবে না, কেউ দেখতেছে না, কেউ বুঝতেছে না, কিন্তু আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়া করা যাবে না ইনশাআল্লাহ। মানুষের ভয়ে না ভাই, আল্লাহর ভয়ে অন্যায় ছেড়ে দিতে হবে, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিতে হবে।